দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সাড়ে পনেরো বছরে যা করেছে, এখন ওদের ভেতরে শুধু ভয় আর ভয়। মানে এত দুর্নীতি করলে ভয় না করে করবেন কি? আপনি কি মানুষের তালিকায় আছেন? আর আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল এই মানুষগুলো মানুষের তালিকায় পড়ে না। আপনি টের পাচ্ছেন একটা মানুষকে, জীবিত মানুষ মাটির নিচে দুই এক বছর পাঁচ বছর না, সাড়ে আট বছর, নয় বছর, দশ বছর, চোদ্দ বছরের মানুষও আমি পেয়েছি। আমি নিজেও তো ছিলাম কিছুদিন। কিছু কিছু মানুষ তাদের নখ এত বড় বড় নখ, চুল দাড়ি গোঁফ দেখলে মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। রাতের বেলা যখন আমার নিয়ে যেত মাঝে মাঝে দেওয়ালের সাথে দেখতাম এই যে নখ দিয়ে এইভাবে এইভাবে খুশিয়া খুশিয়া লিখেছে মোবাইল নাম্বার, আর নিচ দিয়ে খুব কষ্ট করে লিখে দিয়েছে, ভাই যদি বাইরে কেউ যেতে পারে এই নাম্বারে একটু জানাবেন যে আমি বেঁচে আছি। এই সমস্ত কাজ কারবার করলে আপনার ভেতরে আল্লাহ ভয় তৈরি করবে না করবে কি? নবীজি যেদিন এসে বলেছিলেন যে আমি ভয় পেয়েছি আমাকে ঢেকে দাও, খাদিজাতুল কুবরা বলেছিলেন কাল্লা, কখনো না, আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান। আপনি ভয় পান কেন? কখনো আপনাকে আল্লাহ ভয় দেখাবে না, কারণ ভয় তো আল্লাহ তাদেরকে দেখাবে। ইন্নাকা লা তাসিলুর রহিমা, যারা রেহেমের সম্পর্ক ঠিক রাখে না। আপনি তো রেহেমের সম্পর্ক ঠিক রাখেন। রেহেম মানে রক্ত, রেহেম মানে মায়ের যেখানে বাচ্চা থাকে, রেহেম মানে আত্মীয়তা। বুঝতেছেন? এই পৃথিবীতে যারা আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখে তাদের অন্তর থেকে ভয় আল্লাহ দূর করে দেয়। এক কথা বলেন না কেন? অথচ ওনাদের আমরা আত্মীয় ছিলাম না। আমার যদি বলেন না কোথায় গোপালগঞ্জ, কোথায় কুমিল্লা, আমাদের কুমিল্লার নাম শুনেই বিভাগ দিতে চাইনি, কিসের আত্মীয়? আরে ভাই আমরা সব আপা বলে ডাকি, সে যেভাবেই হোক আমাদের আপা না। রংপুর বিভাগে গেলে ওরা ভাবি বলে ডাকে, কারণ ওনাদের পুত্রবধূ এটা। আমাদের এখানে তো আর বিয়ে হয়নি বা জামাইয়ের বাড়িও এখানে নাই, এই জন্য আমরা কি বলি, আমাদের বাবার মেয়ে ববু। তো এই হিসাবে তো অন্তত একটা আত্মীয় হয়ে গেল। এই কথা বলছেন, এই আত্মীয়তার সাথে আপনি কি করলেন বলেন? একটা বিভাগ দেবেন কুমিল্লা নামে, তাও দিলেন না। বলে না ওখানে মোশতাকের বাড়ি, মোশতাকের বাড়ি এখানে, আর আল্লাহর ওলি আর কেউ নেই এখানে। বাহারের বাড়ি কোথায়? তা কে এখানে, কে আর কেউ নেই? এই যে কামাল, কোথায় বাড়ি? কুমিল্লা। আরো এই যে আশি বছর বয়সে বিয়ে করে তিনটা সন্তান হইলো, কোথায় বাড়ি? কি জোর গো আপনাদের।
বিশাল জিনিস আপনারা। আমরা তো মনে করছিলাম লোকের মনে হয় আর বিয়ে শাদী হবে না, ও আল্লাহ বিয়ে দিতে দেরি, এ কুমিল্লা ভরে ফেলছিল, তাকে আল্লাহ বাঁচিয়েছে, এখন আর মনে হয় হবে না, এখন তো পালিয়েছে, হবে কি করে। আপনি এই আত্মীয়তার সম্পর্ক আপনাদের সাথে সারা দেশের আছে, এই সম্পর্কগুলো আপনি নষ্ট করে ফেললেন। কিভাবে নষ্ট করেছেন আপনি এখন মিলান। কত মানুষ আমার সাথে যারা রিমান্ডে ছিল, বহু মানুষ আমি কুমিল্লার পেয়েছি, এ নোয়াখালী পেয়েছি। জিজ্ঞাসা করতাম রাতের বেলা কারারক্ষী যখন একটু বাইরে যেত, বলতাম ভাই বাড়ি কোথায়? বলে কুমিল্লা। কোথায় বাড়ি? ওই যে লাকসামে। কোথায় বাড়ি? চোদ্দ গ্রামে। সারা দেশের এই আত্মীয় স্বজনের উপরে আপনি সম্পর্ক তো ত্যাগ করেছেন, নষ্ট করে আপনি পালিয়েও চলে গেলেন না বলে। তা আপনাকে আল্লাহ ভয় দেখাবে না দেখাবে কি? নবীজির স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা বলেছিলেন, হে আমার স্বামী, আপনি ভয় পাবেন না, কখনো ভয় নেই আপনার। কাল্লা, কখনো আপনার ভয় পাওয়া ঠিক না, কারণ আপনি তো মানুষের সম্পর্ক ঠিক রাখেন। দুনিয়ায় আপনি সম্পর্কগুলো নষ্ট করে ফেলেছেন, ঠিক রাখেননি। আপনার সম্পর্ক ছিল অন্য জাতির সাথে, যাদের সাথে সম্পর্ক করা নিষিদ্ধ তারা আপনার আত্মীয়, আর আমরা আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছি। কত আলেম, আমার সাতাশশোর উপরে আলেম দেখেছি জেলখানায় পড়তেছে। এগুলোর সাথে আত্মীয়তা না করে সম্পর্ক ঠিক না রেখে এমন করলে এখন সারা দুনিয়া আপনার শত্রু। আমি মদিনা থেকে যাচ্ছিলাম, এই যে রমজানি মদিনা থেকে যাচ্ছিলাম আবু জাহেলের ওই খবর দেখার জন্য বদরে, যে ড্রাইভার নিয়েছি, মদিনার স্থানীয় ড্রাইভার। আমি প্রথমে ভাড়া মিঠালাম যে কত টাকা নেবে। আমারে বলছে ইয়া হাজির হজ্জা তাই না বিলাদুকা, কোথায় বাড়ি? যে তুমি বাংলাদেশ। বলছে হারামি। হারামি মানে? আপনাকে বলি না, আপনার দেশে যে দায়িত্বে আছে ওটা একটা হারামি। ও ঠিক আছে, আপনি আরো গালি দেন, কিন্তু আমারে আপনি হারামি বলবেন না। আপনি ওই দেশে বাস করেন, এই জন্য আপনাকে দিয়ে আমি ওনারে বলবো। অথচ লোকটা জীবনে ওরা কোনোদিন চোখেও দেখিনি। ওই মোবাইলে, ইন্টারনেটে, হোয়াটসঅ্যাপে, এই সমস্ত জায়গায়, ইউটিউবে দেখে যে কাজ কারবারগুলো, আয়না ঘরের নাম যখন শোনে তখন বলছে হারামি। হারামি মানে বাংলায় কি? না, ওটা বলার দরকার নেই ভাই, দিনকাল ভালো এখনো হয়নি, আর একটু ভালো হোক, জামানা ও যা বোঝাতে চেয়েছে বুঝলেই হবে। সারা পৃথিবীতে যে কয়জন মানুষের নাম শুনলে এই মানবতা ঘৃণা করে, তার ভেতরে ওনার নাম একটা আছে। এক নম্বরে নাম পেয়েছি আমি হিটলারে, কার? দুই নম্বরে চেঙ্গিস খান, কি সুন্দর সুন্দর নাম না? বলছে জি।
না না, চেঙ্গিস খান এটা নাম হইল, হিটলার নাম শুনেই বোঝা যাচ্ছে মানুষ এখন কিছু করলেই বলে বড় হিটলার তো। এরপরে উনি যার কাছে গিয়ে আশ্রয় নিয়েছে ওনার নামও আছে, ওই যে আজ পালিয়ে গেল ওনার নাম আছে, আরো দুইজনের নাম আমি পড়েছি ইতিহাসে, এগুলো দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে এই ছয়জন মানুষ ঘৃণার তালিকায় আছে। আল্লাহ এমনি এগুলো তৈরি করে না, মানুষের জুলুম যখন একেবারে পরিপূর্ণ হয়ে যায় সৃষ্টি জগতের ভেতরে, তার প্রতি আল্লাহ একটা ঘৃণা তৈরি করে দেয়। আমরা কি ওই রকম সামনে কিছু করব? অনেকে এগুলো করার জন্য বুক বেঁধে আছে যে আগে চেয়ারে বসে দেখেন কি করি। যদি এগুলো আবার রিপিট করেন কেউ, তাকেও আল্লাহ পৃথিবীর বাসীর সামনে ঘৃণিত বানিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন বাগতাতান, আমি ধরেছি তাদেরকে আকস্মিক ভাবে, ফাইদা হুম মুবলিসুন, তারা হতাশ হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে আয়াত নাজিল হওয়া না, এ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে দেড়টার সময় আয়াতটা নাজিল হয়েছে। হাত্তা ইদা ফারিহু বিমা উতু, যখন তাদের দানকৃত বস্তু পেয়ে তারা আনন্দে আত্মহারা হয়ে আছে, আখাযনাহুম বাগতাতান, হঠাৎ আমি তাদেরকে ধরলাম, ফাইদাহুম মুবলিসুন, এ মানুষগুলো হতাশ হয়ে গেল। এদের চেহারার ভেতরে এখন হতাশার ছাপ আছে না নেই? এদেশে মানবতার ফেরিওয়ালা নাম নিয়ে দালালি করতো যেটা, এই যে সুমন, এটা বাটপার। ওরে যে ব্যারিস্টার সার্টিফিকেট দিয়েছে তারা আর এক বাটপার। ওর মতো মানুষকে আপনি ব্যারিস্টার সার্টিফিকেট দিলেন কি করে? ওর বিবেকই তো কাজে লাগে না। মানবতার ফেরিওয়ালা এই দেশে যদি কাউকে বলতে হয় তাহলে ডাক্তার শফিকুর রহমানকে বলা যায়। জেল থেকে বের হওয়ার পরে মানবতার ফেরিওয়ালা বাড়িতে গিয়ে নিজের বউ ছেলে মেয়ের কাছে না গিয়েছে সরাসরি মানবতা কোথায় বিপন্ন সেখানে। আপনি যার জীবনের সাথে কাজের মিল আছে তাকে তো নাম দিতে পারেন। আর শয়তান নিজে নিজে শুধু তুলতো, নিজে নিজে খাম্বা একটা ফেলা আছে নিজে নিজে করতো। ছাগল একটা হেঁটে যাচ্ছে ছাগলের সাথে, এই দেখো ছাগল, ছাগলের মালিক কেন ছেড়ে দিল, যারা আগা মাথা নেই। এজন্য আমাদের উচিত হচ্ছে জুলুমের এই যে দৃশ্যগুলো আমরা দেখলাম, আমরা যেন সাবধান হই। আমরা যদি সচেতন এখনো না হয়ে আবার ওদের মতো আরম্ভ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এরকম বিপদে ফেলতে বেশি সময় নেবেন না। আল্লাহর কি বেশি সময় লাগে? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন আমি কোনো কিছু শুধু ইচ্ছা করি, বলি কোন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। এই বিশ্বাস যার ভেতরে যত বেশি অটল থাকবে, যত বেশি বদ্ধমূল হবে, ওর জীবনের সব ভয় আল্লাহ দূর করে দেবে। এই জন্য যারা এই আয়াত পড়েছে জীবনে একবার, তাদের ভেতর থেকে হতাশা, তাদের ভেতর থেকে কৃপণতা, তাদের ভেতর থেকে অস্থিরতা আল্লাহ দূর করে দিয়েছে। কোন আয়াত যেটা আমরা পড়লাম?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনামের একশো বাষট্টি নাম্বার আয়াত। যদিও ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ এটা বলাচ্ছেন, তিনি যেহেতু আমাদের আসল জাতির পিতা, নকলটা না, আসল জাতির পিতা আমাদের আল্লাহর ঘোষণা দেওয়া যিনি, তিনি ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বলেন ঠিক কিনা? এ বিশ্বাসটা নষ্ট করবেন না। এই সাড়ে পনেরো বছরে এটা যেন নষ্ট হয়ে যায়, যেন নতুন করে একজনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা ছিল, জাতি মানে নাই। দেড়টায় পালিয়েছে, বিকাল পাঁচটা বাজতে বাজতে জাতির পিতা একটাও দেশে ছিল না, নাক চোখ মুখ যা যেখানে ছিল সব উল্টাপাল্টা করে ফেলেছে। তো আল্লাহর ঘোষণা দেওয়া সেইটা, তার পরের দিন দেখবেন মোড়ে মোড়ে জাতির পিতা সড়ক লেখা হয়ে গেছে। কারণ এদেশে কিছু না থাক, ছিয়ানব্বই ভাগ মুসলমানের নামাজ না থাকতে পারে, রোজা রাখতে না পারে, আল্লাহ একজন আছে, এ বিশ্বাস অন্তত আছে আমাদের। এ বিশ্বাস নেই শুধু মুসলমানের না, প্রত্যেক ধর্মে যারা আছে তাদের ধর্মীয় বিশ্বাস এইটা আছে, উপরওয়ালা একজন আছে। হয়তো সরাসরি তারা আল্লাহ বলে ডাকে না, কিন্তু বিপদে পড়ে দেখেন ওই মানুষগুলোর ভেতর থেকে আল্লাহ এ শব্দ বের হয়।